মুন্সিগঞ্জের শ্রীনগরে মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি মিনিবার ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার উপজেলার রাঢ়ীখাল ইউনিয়নে আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের আয়োজনে মাইজপাড়া মাঠে এ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ মুন্সিগঞ্জ জেলার সদস্য সচিব শিশির চৌধুরী আরিফের সভাপতিত্বে ও শ্রীনগর উপজেলার সভাপতি সাব্বির রহমান বাহাদুরের সঞ্চালনায় উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু, আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের সভাপতি মোহাম্মদ আলমগীর হোসেন, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি আওলাদ হোসেন উজ্জ্বল, শ্রীনগর সরকারি কলেজের ভিপি রফিকুল ইসলাম রজন, নারী ও শিশু ফোরামের জেলা কমিটির সাধারণ সম্পাদক জসিম মোল্লা, সাংগঠনিক সম্পাদক মাহমুদ হাসান ফাহাদ, পরশ মাহমুদ, হক মান্নান ইসলাম দুলাল, রিমু খান ঠান্ডু, শরীফ কাজী, রহিম মোল্লা, সবুজ আলম, নয়ন ঢালি, রবিন আকন, নুর আলম সহ আরও অনেকে।
পরিপূর্ণ করে দেন আল্লাহ। আমাদের সবাই মনের আশা মনের আশা পূরণ করে দেন। ইয়া আল্লাহ, আমাদের আরাফাত রহমান কোকোকে জান্নাতবাসী করে দেন। তার স্মৃতির জন্য আজকের এই ফুটবল খেলা, হে আল্লাহ তাকে জান্নাতবাসী করে দেন। আমাদের নেতা শহীদ রাষ্ট্র জিয়া রহমানকে জান্নাতবাসী করে দেন। বেগম খালেদাকে সুস্থ দান করুন, তারেক রহমানকে সুস্থ দান করুন। হে আল্লাহ, এই অর্থ এলাকা আমাদের সবাইকে সুন্দরভাবে সুন্দরভাবে চলার তৌফিক করে দিন। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে নামাজি বানাই দেন। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে হেফাজত করুন। ইয়া আল্লাহ, আমাদের দেশটাকে হেফাজত করুন। রব্বির রহমা কামা রাব্বানি সাগিরা। রব্বানা আতাইনা ফিদ দুনিয়া ওয়া আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু খায়রি খালকি ওয়া আজমাইন বিরহমাতিকা রাহিম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।